সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো কাটাখালী হাটে কবিতর, ঘুঘু, খরগোশ সব ধরনের প্রাণী আপনি কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া আপনি?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
জি, আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো এগুলা কি ভাইয়া?
তো আসলে ভাইয়া শখ করে দুইটা ঘুঘু কিনেছি।
কত করে নিল জোড়া?
জোড়া নিয়েছে ভাইয়া সাড়ে তিনশো টাকা।
তো একটু যদি বের করে দেখাইতেন তাহলে ভালো হতো।
ঠিক আছে ভাইয়া, আপনাকে দেখানোর ট্রাই করি। এই যে ভাইয়া ঘুঘু দেখতে পাচ্ছেন।
তো দেখুন বন্ধুরা, ভাইয়া ঘুঘু কিনেছে। তো কি ভাই এগুলা বাড়িতে পোষার জন্য নাকি?
জি ভাইয়া, শখ করে এক জোড়া কিনলাম, দেখা যাক কি হয়। এটা হচ্ছে নর।
ও, নর্মাদি দুইটা কিনেছেন?
জি জি জি, দুইটা কিনেছি।
আচ্ছা ভাই, এটা আমার হাতে দেন,
ধরেন ভাই আসতে।
আপনি আরেকটা বের করেন। দেখুন বন্ধুরা, ভাই ঘুঘু কিনেছে কাটাখালী হাটে। ঘুঘুটি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা কি ভাই শখের বসে কেনা?
জি ভাই, আসলে পুরোটাই আমার শখ। এই যে আর একটা দেখতে পাচ্ছেন, এটা মাদি হবে।
দেখুন বন্ধুরা, নরমাদি, অনেক সুন্দর কবিতর।
আর এটা নর। ঘুঘু।
তো কাটাখালী হাটে কি ভাই সস্তাতে কবিতর বা ঘুঘু পাওয়া যায়?
আলহামদুলিল্লাহ অনেকটাই সস্তায়। আসলে সস্তা বলতে দাম যেমনই হোক শখ করে কিনা তো, তো দাম বেশি নিলেও মনকে সান্ত্বনা দেওয়া যায়, তবে ভালো জিনিস পাওয়া যায়, এটাই হচ্ছে সবচাইতে ভালো।
এটা কি জাতের ঘুঘু ভাইয়া জানেন?
এটা আসলে আমার জানা নেই, নতুন খুঁজছি তো। হ্যাঁ, যদি কেউ জেনে থাকে আপনাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমারও উপকার হবে।
ও আচ্ছা
লাল চোখের দেখতে পাচ্ছি। আর যদি কেউ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। কবিতর সরি ঘুঘুগুলো যখন নিয়ে যাচ্ছেন ভালোভাবে পালবেন, আপনার জন্য দোয়া রইল।
জি ভাইয়া। জি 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 ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।